রান্নার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে বাটা আর কোটা। বাটনা বাটা আর যদি সবজি কাটাটা হয়ে যায় না, তাহলে রান্না হতে আর কিন্তু বেশি দেরি লাগে না। তো এখানেতে আমি ধনে জিরে একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ধনেটা না সেই আমি অন্ধ্রপ্রদেশ থেকে কিনেছিলাম, সেই ধনেটার মধ্যে অনেক কিছু মশলা মেশানো আছে, তো সবগুলোর আমি কিন্তু নাম জানি না, সেই ধনেটাই নিয়েছি। রান্না করে দেখি কেমন টেস্ট হয়। এই দেখুন ধনের মধ্যে এই যে এরকম দানা দানা এইগুলো দেওয়া আছে, তো এইটা কি আমি জানি না, কিন্তু কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কি মশলার মধ্যে পড়ে। আবার এই দেখুন এইরকম একটা কি দেওয়া আছে, এই যে এইসব জিনিসগুলো মেশানো আছে। দারচিনি আর লবঙ্গ আছে, এ দুটো তো চিনতে পারছি, আর বাকি কি মেশানো আছে সেইগুলো আমি চিনতে পারছি না, তো ওইগুলো জানাবেন, এই যে দানার মতো এই জিনিসগুলো জানাবেন। এখন বাটি সব কিছু, আর হ্যাঁ এই যে কসৌরি মেথিও মেশানো আছে।
নমস্কার সকলকে। আজকে যে রান্নাটা হচ্ছে না সেটা কিন্তু আমাদের সবাইয়ের ফেভারিট নয়, হবে খেয়ে দেখবো কেমন লাগে, তারপর তো আমরা বলতে পারবো। আজকে রান্নাটা স্পেশালি কৃষ্ণা করছে আমাদের ক্যামেরাম্যানের রিকোয়েস্টে, মানে তোতনের রিকোয়েস্টে। আজকে যে রান্নাটা হচ্ছে খাসির চর্বি দিয়ে আলুর দম, আর সঙ্গে হচ্ছে চালের আটার রুটি। চালের আটার রুটিটা কৃষ্ণা ঠিক করেছে, যেটা খাসির চর্বি দিয়ে আলুর দম সেটা স্পেশালি হচ্ছে তোতনের জন্যে। এবার রান্নাটা হোক দেখি, আমরাও খেয়ে দেখবো কেমন লাগে। সাধারণত এই ধরনের রান্না আমাদের হয় না, এবার দেখা যাক কি হয়।
কাজ কমে গেল, পিড়েটা চাই, আচ্ছা না কাজ কমে গেছে, আর আমার চিন্তা নেই, বান্না বাটার লোক আমার এসে গেছে।
এই যে চর্বি ও নিজেই সকালবেলা নিয়ে চলে এসছে, বলছে দারুণ চর্বি নাকি। হ্যাঁ না ধরো, কি দেবে তোমাকে?
এটা খায় না কাঁচা।
কি দেবে? চর্বি? চর্বি তোমাকে দিলে হয় নাকি? রান্না হবে। মামা এনেছে, মামা এসে না, মামা এনেছে, মামা
কি ওটা খায় না,
মামা চর্বি এনেছে। বাপরে,
ওটা খাওয়া জিনিস নয়, ও কাঁচা রে।
চর্বি খাবে তুমি?
ছেড়ে দেখো, আমি ওকে বোঝাচ্ছি, ছেড়ে দাও।
যা
ও হচ্ছে কি বলতো, জোর লোক না বোঝাতে হবে ঠান্ডা মাথায়। রান্না করে খাবে তো। তুমি হাত দিয়ে দেখবে? হাত দিয়ে দেখবে? আচ্ছা দেখো, এই দেখো, দেখছে শক্ত কাঁচা। এটা রান্না করি ওই যে আলু দিয়ে, ওই যে আলু পিসিটা কেটেছে, ওই আলুটা দিয়ে এটা রান্না করব, দিয়ে তারপর তুমি খাবে, ঠিক আছে? হ্যাঁ আগে রান্না করি। হ্যাঁ হ্যাঁ এটা রেখে দিই এখানে। হ্যাঁ এখানে থাক, হ্যাঁ থাক। তুমি আমাকে ধরো তো, এবার ধরো তো, আমি দুটো বান্না বেটে নিই। ধরো আমার গলাটা ধরো তো, এত কি সুন্দর আমার দোল দোল করবো। গলাটা ধরো, ধরেছো? ধরেছো? গলাটা ধরো ভালো করে। ধরেছো? হ্যাঁ দাঁড়াও, আমি দোল দোল করবো না, দোল দোল হচ্ছে।
এই পড়ে যাবে।
ভালো করে ধরবি তো, দু হাতে।
গলা ধর, গলা ধর।
ও এক হাতে আঙুল চুষছে আর এক হাতে ধরেছে। হচ্ছে দোল দোল হচ্ছে? হচ্ছে মায়ের পিঠে দোল দোল? এই দোল দোল। আমার বুবলু কতটা বাটনা বেটে দিল জানেন?
হুম,
ঠাম্মা দেখেছে, পিসিরা দেখেছে কত বাটনা বেটে দিয়েছে আমাকে।
বাবা, হ্যাঁ তোমার কাজের লোক হয়ে গেছে গো, দুদিন বাদে ও আর চিন্তা নেই।
হ্যাঁ মশলা সব অর্ধেক গুঁড়িয়ে দিয়েছি। এদিকে আছে, বলছো বলছো ঠাম্মার সঙ্গে দুটো মটরশুঁটি ছাড়িয়ে দাও না, ঠাম্মা পাচ্ছে না।
দাও, ছাড়াও ছাড়াও।
দাও দাও মটরশুঁটিগুলো ছাড়িয়ে দাও না। একটা একটা করে তোলো, একটা একটা করে তোলো। হ্যাঁ তোলো, হ্যাঁ ঠিক করে খাও। বাহ ভেরি গুড। হ্যাঁ খাও।
জল খা, জল জল জল, দেখ জল খা।
জলের মধ্যে লবণ দিয়ে দিলাম 2 চামচ, আর দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। ঢাকা দিয়ে জলটা ফুটতে দেবো।
আদা রসুন আর কাঁচা লঙ্কা এসব বাটছি একসঙ্গে।
জল ফুটে গেছে, এবার চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। আতপ চালে চাল গুঁড়ির যদি রুটি করা হয় তো এইভাবে করবেন, রুটিটা খুবই নরম এবং তুলতুলে হবে। তারপর ডোটা মাখা হয়ে গেছে।
এটাকে এবার গরম গরম মেখে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে আর মাখা যাবে না। গরম লাগলে একটু সামান্য হাতে ঠান্ডা জল নিয়ে মাখতে হয়। ভালো করে ছেঁচে ছেঁচে মাখা হয়ে গেছে। এবার ভিজে কাপড় ছেঁড়া ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এবার আলুর দমটা করব। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি।
আলুগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে আলুর দমের জন্য আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। চন্দ্রমুখী আলু দিয়ে দমটা বানালে খুব ভালো খেতে হয়। আলু ভাজার পর কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হলে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ। এই চর্বি দিয়ে আলুর দম বানালে তেলটা কিন্তু কম পরিমাণে দেবে, কারণ চর্বিটা থেকে প্রচুর তেল বেরোবে, সেই জন্য ওই 1 থেকে 2 চামচ মতো তেল দেবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একদম তেল দিইনি তো, কম তেল দিয়েছি বলে এই জন্য এরকম ঝরে ঝরে যাচ্ছে। যখন চর্বিটা দিয়ে দেবো এত তেল বেরোবে। আদা রসুনটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চর্বি। তো চর্বিটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম আমি। টমেটো কুচি, এবার দিচ্ছি ধনে জিরে বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিচ্ছি। চর্বির সাথে সব মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলু দিচ্ছি। আলুটা আরো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। তো একটু ঝোল আছে, এই ঝোলটা রেখেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি আলুর দমটা। যত ঠান্ডা হবে চন্দ্রমুখী আলু, তো এই ঝোলটা টেনে নেবে, আর তার সাথে চর্বিটাও রয়েছে, একটু বসে যাবে।
ডোটা মাখা ছিল, তো আমি হাত দিয়ে আরেকটু মেখে নিয়ে এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো যেরকম রুটি হয় সেই রকমই লেচিগুলো কেটে নিচ্ছি।
চাটুটা গরম হয়ে গেছে, ওদিকে কৃষ্ণা বেলছে, আমি ওদিকে আস্তে আস্তে করে নিই। খুব বেশি জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে। হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রত্যেকবারে হবে, চাটুটা পরিষ্কার করে নিতে হবে। সব রুটি ছাঁকা হয়ে গেল। এই তো হয়ে গেছে খাসির চর্বি দিয়ে আলুর দম আর চালের আটার রুটি। নাও তোতন, খেয়ে বলো কেমন হয়েছে, তোমার মনের মতন হয়েছে কি না দেখো।
যেমন পেরেছি করেছি, তুমিও এসে খেয়ে দেখো কেমন হয়েছে। তোমার দেওয়া আছে এখানে, দাও আমাকে ক্যামেরাটা দাও।
হ্যাঁ দেখছি,
চর্বি দিয়ে যে কি টেস্ট আলুর দমটা, না খেলে তুই বুঝতে পারবি না। তো খাইনি, তুমি এসো না, হেভি হয়েছে।
হ্যাঁ যাচ্ছি।
তোদের ভালো লাগলে তাহলে আমার রান্না সার্থক, আর কিছু চাই না।
তবে গরমকালে হলে চর্বিটা পুরো গলে একদম পুরো একদম মিশে যেত, কিন্তু এটা পুরো একটা একটা হয়েছে তো ভালো লাগছে।
মা একটা অন্তত নিয়ে এসো, কৃষ্ণা খায় না ঠিক আছে, তুমি তো খাও, একটা খাও, বেশি বলবো না।
মা আবার বললো ভাত খেতে পারবো না, কারণ এখন বাজে 12:30, আমার রান্না শেষ হলো। চালের আটা রুটি এমনি কি বলতো খুব পেট ভার রাখে, একটা দুটো খেলেই ব্যাস।
আর ফাইন হয়েছে রুটিগুলো একদম, যা সেন্টটা গো। একটা কথা আপনাদেরকে বলছি, আমরা কিন্তু এগুলো প্রতিদিন খাই না, আজকেও শখ করলো বলে তাই। আর চর্বি দেওয়া আছে তো সেই জন্য, আর কিছু না।
চর্বি দিয়ে প্রথম আলুর দম বানালাম। আমি অনেকক্ষণ থেকে বলছি রান্না শেষ হয়েছে, আমি বলছি মা একটা খান, একটা খাবেন, বলছে না সে সন্ধ্যেবেলা খাবো। মায়ের শুধু সব সন্ধ্যেবেলা খাবে, এখন আমাকে ভাত খেতে হবে।
তোতন আজকে শখ করলো বলে হলো, কৃষ্ণা প্রথমবার আলুর দম দিয়ে বানালো, তবে স্বাদ একবারে এ ক্লাস। অন্তত একদিন অল্প করে করবেন, অল্প করে খেয়ে দেখতে পারেন, তবে রোজ রোজ নয়।
যেই দোকানগুলোতে খাসি চর্বি দিয়ে ঘুগনি আলুর দম হয়,
হুম হুম
সেসব দোকানগুলোতে সবসময় এনি টাইম ভিড় থাকে। এমনি দোকানের চেয়ে যারা যারা এমনি ঘুগনি আর আলুর দম করে তাদের চেয়ে ওদের কাছে বেশি ভিড় থাকে।
তো স্বাদের জন্যে। হুম বাইরে খেলে কি, বাইরে খেলে তো শুধু স্বাদ বলো, মানে স্বাদেতে যে হচ্ছে এক নম্বর হবে সেই হচ্ছে একদম লোকজন তার কাছেই ছুটবে সবাই।
হুম।
খাবো না খাবো না করে একটা রুটি খেয়েই ফেললাম।
আপনার কেমন লাগছে মা আলুর দমটা?
ভালো হয়েছে, এর আলাদাই স্বাদ গন্ধ।
যাক আপনাদের ভালো লেগেছে এটাই অনেক।
আর খাবে না তো কি করবে, একটা খেয়ে দেখতে হবে না।
হুম।
এই আজকে কিন্তু শোনো আমি একটা
হ্যাঁ
হুম
কথা বলি, আজকে কিন্তু তরকারির নুন ঝাল সব কিছু কিন্তু তোতন টেস্ট করেছে, ঠিক আছে? কারণ আজকে যেহেতু আমি খাসির মাংস বা খাসির কোনো জিনিস খাই না, সেহেতু আমি টেস্ট করে দেখিনি, কারণ একটুখানি দেখতে হয় নুন ঝালটা ঠিকঠাক আছে কি না, রাঁধুনিকে একটু চেখে দেখতে হয়।
হুম
হ্যাঁ।
হাতের আন্দাজে সব ঠিক আছে, কিন্তু লাস্টে তাও একবার দেখে নিতে হয় একটুখানি। দিয়ে আমি সব কিছু দিয়েছি, তারপর তোতন করে তুই আবার একটুখানি চেখে দেখ, ও একটুখানি চামচ দিয়ে ঝোলটা চেখে দেখলো, বললো সব ঠিক আছে।
না ঠিক আছে,
এবার তোমাদেরকে জিজ্ঞাসা করছি ঠিক আছে তো?
হুম
দেখো প্রত্যেকের মুখের স্বাদ আলাদা হয়, তাই না?
হুম
কেউ হয়তো একটু নুন বেশি খায়, কেউ হয়তো একটু ঝাল বেশি খায়, কেউ
সে তো
হুম।
নুন কম খায়, এই জন্য।
সব ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে?
হুম।
ব্যাস, thank you.
মা রাখবে বেশি করে, সন্ধ্যাবেলা খাবো আবার।
আচ্ছা।
তুমি সন্ধে রাত্রি আবার তার পরের দিন সকাল প্রত্যেকবার খাবে।
হ্যাঁ, তুই।